পেশাব তিন প্রকার, এক হইল পেশাব, এক হইল মুতা, এক হইল সেনানি। ও সেনাইন অগুনতে আর হুরুতা খাতাত মুতইন, আর পেশাব যারা বইয়া সুন্দর সুন্নতি তরিকায় পেশাব করেন, এরে একটা তাও সুন্নতিতে বইলা একবারে তার পাকিস্তানের বর্ডার দেখা যায় ওলা বইব। ও হৌসাইন ওইটা কর খিজা তোর পেশাব বা ওইটা খিজা তোর বইলে। ও আপনার আর উদালি আই একদিন আবার যাই আর বাচনে বুড়া মানুষ, কিছু মানুষ আপনার ওলা জোয়ানোর মাঝে আপনার কিছু বুড়া ফাঁকনা মুখা এরে যা বইছে হা বুঝতা দেখা যায়। আমি কইলাম হাল্লরটা কিতা জানা, কইলো ভিডিও করে ইউটিউবে ছাড়িতাম কিতা নেই, বাদে কই আমার চ্যানেল ভাইয়া বকে ছাড়িছে, মোল্লা মাল্লা মানুষ না। গতিকে বাই হল ফেসা বতা সুন্দর করে করিও, পাক না পাক অবস্থা থাকিও। আজকাল করে মানুষকে মরার বাদে অবা আস না জনতা করে না রে আমার শরীর বালা নাই, বুঝা যায় তানো কিতা একটা বেমার আছে মাস তার শরীর বালা নাই, ওইটা কিজা তোর মাত বা মুসলমানের ভয় তোর মুখ থেকে ওটা শুনবার জানা হয়নি, তোর শরীর বালা নাই তোর কিতা খরচ চুরি খরচ না মুতস শরীর সবসময় বালা রইতো। ফট করে বা যারা জনজাত মানুষ খাড়া হয়েছেন খাড়া হয়ে যেত, ফট করে খেয়েও নাই জনজাত খাড়া হয়ে যেত, জনজা ফলাইতে পারতায়। ফট করে মনত আরো তিনজন যারায় একজন ইমাম বনি যেত, বলে আমার শরীর পাক, উজু রাখবার চেষ্টা করি সবসময় উজু। অত আমি আপনার ধরে জোরের উজু করছি আইয়া এসা পর্যন্ত অনু করছি, ও কিতা হয়েছে আমার, কিতা হয়েছে আমার, কিতা কমে গেছে নি। গতিকে ওলা চেষ্টা করিও যে জিনিস যে রে খাসলত যায় না মহিলা আর মানুষ যায় না দইলে কই না একটা শিল্লক মানুষ যেগু তার খাসলত তার বানাইলে ওগু খাসলত থাকে। একটা মানুষ আমার একদিন কইছে হুজুর আমি মাসলাকু জিকাইতাম বলে কিতা রাই সাদ্দা হারাইয়া হুতা যাই যাচ্ছে নি, আমি বললাম গু হারাইয়া হুতা যাই যাচ্ছে হারাই গেছে, তার বলে ঘুমে ধরে না সাদ্দা না হইলে। এর বাদে ওয়াজ তার ইউটিউব নানি হুজুর লেট্রিনও হারা এরে একদিন একে লেট্রিন করে আর কুতার আর মনে হয় দাস্ত হিবাজও দেখার ছাড়ের আর এবার ওয়াজ বাজাই লাগাইছে তোমার লাঠি মারার সালে আহমদ চাবর আর তাই নো ফরিত্রার হেও দের বারটাকে কইলাম রে এটা খিতা খর শুরু করলে কইছে না লেট্রিন হইতে আমার তোরা লেট হয়, এখন একলা তো বুড়া লাগে ও ওয়াজ লোকে শরিক করছে খরচ তাই নাফরমান গেল কোনবাই। যাই হোক ইটা ভাই মাথাইও না মাতলে আরো ফটো আমার বেড়াইবে আড়াই যাব হইতো নাই। কোন বিপদে আল্লাহুম্মা সাল্লি আলা।